আমরা কোনো রকম ট্রাফিকের সমস্যা করব থেকে ছিল আর এখনো থেকেছে। পশ্চিমবঙ্গের একটি সরকারি medical college Sagar Dutta medical কলেজে খুবই একটি নিন্দনীয় ঘটনা ঘটে, যার বিপক্ষে আমাদের প্রশাসন এখনো পর্যন্ত কোনো রকমের কোনো পদক্ষেপ নেননি। এই প্রতিবাদ মিছিলটাকে প্রত্যেকে অনুরোধ করব আপনারা আমাদেরকে জয়েন করতে পারেন। এটির বিচারের পক্ষে আমরা প্রত্যেকে বলি, we want, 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 we want. সব কলেজের একই ডাক, থ্রেট কালচার নিপাত যাক। সব কলেজের একই ডাক, সব কলেজের একই ডাক, সব তিলোত্তমার রক্তচোখ সবার বুকের মশাল হোক। তিলোত্তমার রক্তচোখ, তিলোত্তমার রক্তচোখ, তিলোত্তমার রক্তচোখ, তিলোত্তমার রক্তচোখ। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আর পাচ্ছি না, বিচার পাচ্ছি না, দিদির বিচার পাচ্ছি না, দিদির বিচার পাচ্ছি না। শাসক তুমি জবাব দাও, দর্শক বাঁচিয়ে কি পাও? শাসক তুমি জবাব দাও, শাসক তুমি জবাব দাও, বিচার দিন। পেরিয়ে গেল বাহান্ন দিন, পেরিয়ে বাহান্ন দিন। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এ লড়াই লড়ছে কে? এ লড়াই লড়ছে কে? এ লড়াই লড়ছে কে? আই বিরূপাক্ষ দেখে যা, আই অভিক দেখে যা। প্রশাসনের।
প্রশাসনকে একটাই কথা জানানোর জন্য যে আমরা সুন্দর সমাজের উদ্দেশ্য নিয়ে যেখানে প্রত্যেকটা মানুষ সুরক্ষা চায়। আজকে সাগর দত্তে এই ঘটনা ঘটলো, আর জি করে কি ঘটনা ঘটেছে আপনারা প্রত্যেকে। বিচার পাক অভয়া, বিচার পাক অভয়া। তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ। বিপ্লব না উৎসব, বিপ্লবী বিপ্লব না উৎসব, বিপ্লব না উৎসব, বিপ্লব না উৎসব, সব দালালি না রাজপথ, যে ডাক আমার দুর্গা বিচার পাক, বাজছে শঙ্খ বাজছে ঢাক,
আমার দুর্গা বিচার পাক,
বাজছে শঙ্খ বাজছে ঢাক,
আমার দুর্গা বিচার পাক,
বাজছে শঙ্খ বাজছে ঢাক,
আমার দুর্গা বিচার পাক,
বাজছে শঙ্খ বাজছে ঢাক,
আমার দুর্গা বিচার পাক।
আগে হবে, আগে হবে অসুর নিধন, পরে হবে অকাল বোধন, পরে হবে অকাল বোধন,
আগে হবে অসুর নিধন,
পরে হবে অকাল বোধন,
আগে হবে অসুর নিধন,
পরে হবে অকাল বোধন,
আগে হবে অসুর নিধন,
পরে হবে অকাল বোধন।
আগে হবে অসুর নিধন।
আমরা কারা? ওই ছেলেটা, সেই মেয়েটা, ওই ওই লোকটা, আমরা সবাই ডাক্তারেরা, প্রত্যেকজন পশ্চিম বাংলা সব কলেজে আমরা সবাই, তোমরা সবাই, পেছনে কারা, সামনে কারা, সামনে কারা, সঙ্গে কারা, সব কলেজের একই স্বর, সব কলেজের একই স্বর, সব কলেজের একই স্বর, ছাত্র যুব একই স্বর। রাজপথ ছাড় বাহান্ন দিন পেরিয়ে গেল, বাহান্ন দিন পেরিয়ে গেল বাহান্ন দিন,
আমার দিদির বিচার দিন, আমার দিদির বিচার দিন,
পেরিয়ে গেল বাহান্ন দিন,
আমার দিদির বিচার দিন,
পেরিয়ে গেল বাহান্ন দিন, আরে বিচার পাক অভয়া,
আমার দিদির বিচার দিন। তবেই হবে মহালয়া,
বিচার পাক অভয়া,
তবেই হবে মহালয়া,
বিচার পাক অভয়া,
তবেই হবে মহালয়া।
মিছিলে একসঙ্গে সম্মিলিত হয়েছি। প্রথম দিন থেকে, প্রথম দিন আমরা রাস্তায় নেমেছিলাম একটাই দাবি নিয়ে যে আমরা আমাদের দিদির বিচার চাই, আমরা অভয়ার বিচার চাই। কুমারটুলিও দিচ্ছে ডাক, বিএসএমসি দিচ্ছে ডাক, বিএসএমসি দিচ্ছে ডাক, বিএসএমসি দিচ্ছে ডাক, আরে ডাক, বিচার পাক অভয়া, বিচার পাক অভয়া। এই মিছিলে হাঁটলো কারা? এই মিছিলে হাঁটলো কারা? আরে এই মিছিলে হাঁটলো কারা? এই আরে পরে মিছিলেও হাঁটবে কারা? পেরিয়ে গেল পাহাড় নদী। আরে বিচার তুমি দেবে না, আরে বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না। আজকে সমাজ দিচ্ছে না। দিদি তুমি ভেবো না, সেটিং হতে দেব না। দিদি তুমি ভেবো না, দিদি তুমি ভেবো না, আরে দিদি তুমি ভেবো না।